বাগেরহাটে আসন সংকোচনের প্রতিবাদে হরতাল। DACP TV পর্দায় সবাইকে স্বাগতম। বাগেরহাট জেলার চারটি আসন থেকে একটি কমিয়ে তিনটিতে নামিয়ে আনার সিদ্ধান্তের প্রতিবাদে সর্বদলীয় সম্মিলিত কমিটির ডাকে টানা আটচল্লিশ ঘন্টার হরতাল পালিত হয়েছে। সকাল থেকে জেলার বিভিন্ন স্থানে বেঞ্চ ও গাছ ফেলে সড়ক অবরোধ করা হয়। ফলে ঢাকা খুলনা মহাসড়ক সহ প্রধান সড়কগুলোতে যান চলাচল বন্ধ হয়ে যায়। আটকে পড়ে দূরপাল্লার ও স্থানীয় যানবাহন। ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। অবরোধ স্থলে জড়ো হওয়া আন্দোলনকারীরা বলেন, এটি বাগেরহাটবাসীর প্রতি বড় অবিচার। নির্বাচন কমিশনার সিদ্ধান্ত তারা মানতে নারাজ। হরতালের কারণে ব্যবসা বাণিজ্য আংশিকভাবে স্থবির হয়ে পড়ে। তবে আইনশৃঙ্খলা বাহিনীর সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখে। আন্দোলনকারীরা সতর্ক করে বলেন, যদি তাদের দাবি মানা না হয় তাহলে সামনে আরও কঠোর কর্মসূচির ঘোষণা করা হবে। Desk report, D A C P T V.
ধন্যবাদ ভাই আপনাকে। আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালের পরে এই বাগেরহাট চারটি আসন বিশিষ্ট। কি কারণে কি জন্য সিএসি আজকে আমাদের এখান থেকে একটা আসন কর্তন করে নিয়েছে। আমাদের বাগেরহাটবাসীর দাবি যে ডিসি সিএসি যে ভুল ডিসিশনটা নিয়েছে, ডিসিশনটা সংশোধন করে আমাদের সেই বাগেরহাটের চারটি আসন পুনর্বহাল করা হোক। আমরা জোরালোভাবে সেটাই বলতে চাচ্ছি। বা আপনারা জানেন যে আমরা আটচল্লিশ ঘন্টার যে কর্মসূচি দিয়েছি, যে হরতাল অবরোধ ডাক দিয়েছি, আজকে তাই সেটা চলছে। এবং যদি এই ধরনের আমাদের সিএসি যদি আমাদের কথা মেনে না নেয়, তাহলে বাগেরহাট বাগেরহাটবাসীর পক্ষ থেকে আবারও এর থেকে বৃহত্তম বৃহত্তম হরতাল বা অবরোধ আমরা ডাক দেব। যার কারণে আজকে দেখেন, আজকে সারা বাগেরহাটের মানুষ কিন্তু আজকে রাজপথে, আবাল বৃদ্ধ বনিতা। আপনারা আপনার সিএসি আপনাদের মুখস্থভাবে আপনারা ঢাকায় বসে চেয়ারে বসে যে বাগেরহাটের বাসীর সুখ দুঃখের ই যেখানে শেয়ার করবেন, আজকে সেই বাগেরহাটবাসীকে আপনারা অবহেলিত করছেন, আমরা জানি না। তাই আমাদের বাগেরহাটবাসীর তীব্র প্রতিবাদ এবং তীব্র নিন্দার সাথে জানাচ্ছি যে আপনারা যে ডিসিশনটা নিয়েছেন এই ডিসিশনটা ভুল। আপনারা আপনাদের সংশোধন করে আমাদের সেই বাগেরহাটের চারটি আসন আপনারা পুনর্বহাল করবেন। আপনারা জানেন আমরা মাঠে আছি, মাঠে থাকবো, অবশ্যই মেনে নেবে সিএসসি, অবশ্যই মেনে নিতে বাধ্য। কেননা এটা বাগেরহাট এক দুইজন মানুষের বিষয় না, বাগেরহাটে লক্ষ লক্ষ লোক বাস করে।
হ্যাঁ, উনি তো রুগী না, ওনার পা এমনি ডিফেক্ট মেলা আগের থেকে,
এই বাগেরহাটের আপনি দেখছেন আমরা আজকে যে আটচল্লিশ ঘন্টার দিয়েছিলাম, আমাদের রোডম্যাপ যেভাবে আমরা করেছি, যেভাবে ঘোষণা করছি, আমরা কিন্তু সারা বাগেরহাটের সব জায়গায় কিন্তু আমরা হরতাল অবরোধ করে আটকে দিয়েছি।
উনারে তো ছেড়ে দেওয়া হয়।
আরও বিষয়, আমি কিছু বিষয় আপনাদের জানাতে চাই, সেটা হচ্ছে যে বাগেরহাট ডিস্ট্রিক্টটা কত উন্নত এটা আপনি বুঝবেন। বাংলাদেশে দুটো বৃহত্তম বন্দর আছে, তার একটা বন্দর হচ্ছে বাগেরহাটের ভিতরে। আপনারা জানেন ট্রেন ফরেস্ট সুন্দরবন, সেটাও কিন্তু বাগেরহাটের ভিতরে। এবং আপনি দেখেন খাজা খান জাহালানির মাজার, সেটাও কিন্তু বাগেরহাটের ভিতরে। এবং এই বাগেরহাট থেকে আপনারা জানেন দেশ বিদেশে যে চিংড়ি শিল্পটা আছে, দেশ বিদেশে কিন্তু এই চিংড়ি শিল্প, চিংড়ি মাছ কিন্তু রপ্তানি করে বাগেরহাট ডিস্ট্রিক্ট। তাই সিএসির কাছে আমার আবেদন, আমাদের আবেদন বাগেরহাটবাসীর, আপনারা যারা এই ডিসিশন নিয়েছেন আপনারা ডিসিশন ভুল করেছেন। তাই আমাদের বাগেরহাটবাসীর মুখের দিকে চেয়ে আমাদের সেই চারটে সিট পুনর্বহাল করুন। ধন্যবাদ ভাই আপনাকে।
নিয়ে তাল বাহানা মানি না রে, মানব না। আমাদের দাবি, আমাদের দাবি।
এই বাগেরহাটের চারটে আসন, বাগেরহাটের চারটে আসন, বাগেরহাটের চারটে আসন। আজকের অবরোধ, আজকের অবরোধ, আসন নিয়ে তালবাহানা, বাগেরহাটের আসন নিয়ে তালবাহানা, চারটে আসন দিতে হবে, আমাদের আসন দিতে হবে। আজকের অবরোধ, আজকের অবরোধ।